শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে সাড়ে ছটা মতো। আর এই সাড়ে ছটা থেকে আমি আমার ব্লগটি শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে জানো তো কি হয়েছে, ঘুম থেকে উঠেছিলাম পাঁচটা পঁচিশে। উঠেই যেই বাইরে গেছি আমি ঘেমে অস্থির হয়ে গেছি। তারপরে এসে আবার শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ে দেখো আমার বেলা হয়ে গেছে। তো গরম পড়াতে শরীরের মধ্যে খারাপ লাগছিল, তা কি করব আর কাজ করতে না পেরে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তা দেখো এখন উঠে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখবে সকালের কাজ যদি সকালে না করা হয় তাহলে কিন্তু মনের ভিতরে ভালোও লাগে না। সকালে উঠান ঝাড়ু দেওয়া, গোবর দেওয়া, তারপরে দুয়ারে জল দেওয়া, এগুলো করে তারপরে রান্না করতে গেলে কিন্তু মনের কাছে ভালো লাগে। আজকে আমি তাই করব। আজকে যেহেতু কর্তা একটু দেরিতে কাজে যাবে, আজকে আমাদের রেশন দেওয়া, রেশনে যাবে, চাল আটা এনে রেখে তারপরে কাজে যাবে। তার জন্য ভাবলাম যে সব কাজ সেরেই আমি হচ্ছে রান্না করতে যাই। ওদিকে দেখো কিছু বাসন কোসন ছিল, সেগুলো কলপারে নামিয়ে আমি ধুয়েও নিয়েছি। এখন দেখো গোবর দিয়ে পথের ধারটা লেপে নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখো পথের ধারটা লেপা হয়ে গেছে, আমি এটা ধুয়ে রেখে দেবো, তাহলে আগামীকাল লেপতে আবার সুবিধা হবে। আর ওরকমই যদি রেখে দিই না, এর মধ্যে পোকা টোকা বাসা বেঁধে যায়। এখন দেখো ঘরের মধ্যে চলে আসলাম, ঘরের মধ্যে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন বারান্দার দিকে ঝাড়ু দিয়ে বাইরে বেরিয়ে পড়বো। তা আমার ঝাড়ু ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন দেখো দুয়ারে জল দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে নেব। এইগুলো করে আমি রান্নাও বসিয়ে দেব। রান্না বসিয়ে কর্তা খেয়ে কাজেও চলে গেছে। আজকে ডাল, আলু ভাজা আর একটা তরকারি রান্না করেছিলাম। রান্নাটা তোমাদের সঙ্গে গরমের জন্য শেয়ার করতে পারিনি, যেহেতু হুটোপাটা ছিল ওই জন্য আর ক্যামেরাটা ধরতে পারিনি। এদিকে দেখো চা বসিয়ে চা করে চাও খাওয়া দাওয়া হয়ে গেল। আর যে থালা বাসনগুলো ছিল কলপারে নামিয়ে রেখেছিলাম, খাওয়ার পরে প্রেশার কুকার টুকার হয়েছিল, দেখো ডাল করেছিলাম, মটরের ডাল যেহেতু, তার জন্য সব কিছুই কিন্তু আমার মাজা হয়ে গেছে। আর কলপারে কেমন রোদ্দুর দেখতেই পাচ্ছ তোমরা, এই রোদ্দুরের মধ্যেই আমি বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মাজা হয়ে গেছে, ধুয়ে নেওয়াও হয়ে গেছে। এই গরমের মধ্যে কাজ আমি একটু হুটোপাটাই করছি। আবার জানো তো আমার ব্যাংকে যাওয়া আছে, যেহেতু আমার সমিতির বই আছে, লোন নেবে একজনা, তার জন্য সেই ব্যাংকে যেতে হবে লোন আনতে, তার জন্য একটু তাড়াতাড়িও করছি। দেখো কলপাটটা একটু ঝাড় দিয়ে এগিয়ে দিলাম, যেহেতু ওইখানে জালি দেওয়া আছে, জলটা যায় না, তার জন্য ঝাঁটিয়ে ওইদিকে দিয়ে দিলাম। এবার দেখো জলটা নিয়ে যাচ্ছি, জলটা নিয়ে গিয়ে যেহেতু এঁঠো রয়েছে ঘরের মধ্যে, সেই এঁঠোটা আমি মুছে নেব। তার আগে বাসন কোসনগুলো ছিল, সেই বাসনগুলো গুলো ঘরে নিয়ে আসলাম। এবার জলটা আনতে যাচ্ছি, বালতিতে জল রেখেছি না, সেই জলটা এনে দেখো আমি এঁঠো জায়গাটা মুছে নিলাম। আর একটু বেশি করেই মুছলাম, যেহেতু এঁঠোও ছিল, আবার একটু ঘরটাও মোছা হয়ে যাবে, তার জন্য একটু মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আমি কাজে বসে পড়ব। তাড়াতাড়ি কাজ সেরে নিই, যেহেতু আমার আটটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তার জন্য ভাবলাম একটু কাজে বসে নিই, তারপরে যাব ব্যাংকে। দেখো পানটা কুচিয়ে নিচ্ছি। আর এই সব কাজ গরমের মধ্যে যে কতটা কষ্টকর তা তোমাদের বলে বোঝাতে পারবো না। সামান্য ইনকামে তো একার পক্ষে সংসার চালানোটা সম্ভব হয়ে ওঠে না, তার জন্য আমাকে তো একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? কষ্ট না করলে তো কেষ্টও মেলে না, কথায় আছে। আমার কষ্ট আমি করে যাই, যা করবে ভগবান করবে, উপরে একজনা আছে সেই আমার পথ দেখাবে। এই গরমের মধ্যে আর কাজ করতে ইচ্ছা করে না, তাও করতেই হবে। দেখো আমার পানটা কুচানো হয়ে গেছে, এখন পান বসাতে বসে পড়েছি। তোমরা তো জানো আমার স্বামী সামান্য ইনকাম করে, দেখতেই পেরেছো, দেখিয়েছি যে কি কাজ করে, আমার ভিডিওতে দেওয়া আছে। হকারি করে আর কত টাকাই বা উপার্জনা হয়। আর এই গরমের মধ্যে জানো তো ঘুরতেও পারে না। আজকেও কাজে গেছে, বারোটার মধ্যে বাড়ি চলে এসেছে, বলছে আমি আর পাচ্ছি না। যা গিয়ে যদি নাই ঘুরতে পারে তাহলে তো আর কাজ করা যায় না বলো। আর আমি ঘরে বসে যা করি দুই চার টাকা করি, তাও তো একটু কাজে আসবে, তার জন্যই আমাকে গরম লাগলেও দেখো কাজটা করতেই হয়। তোমরা যারা ভিডিও বানাও তারা তো জানো যে ভিডিও করে সংসারের কাজ সেরে আবার হাতের কাজ করা কতটা কষ্টের। তোমরা যারা যারা ব্লগ ভিডিও বানাও তারা তারা সবাই ভালো মতোই জানো যে কতটা কষ্টের। সত্যি আমার পক্ষে খুবই কষ্ট হয়ে ওঠে, তা কষ্ট হলেও আমাকে তো করতেই হবে। তা তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবেসো, যাতে আমি একটু সংসারের জন্য কিছু করতে পারি। তোমরা পাশে না থাকলে আমার দ্বারা কিছুই সম্ভব হবে না, তোমাদের হাত ধরেই আমি এগিয়ে যাব। তা তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। এই কাজটা করতে আমার যে চোখের কতটা সমস্যা হয় তা তোমাদের বলে বোঝাতে পারবো না। বিকাল হলে মাথাটা খুব যন্ত্রণা করে, চোখ একটু ব্যথা ব্যথা লাগে। যেহেতু আমি ছোটোর থেকে এই কাজটা করে এসেছি, বাবার ঘরেও আমি ছোটোর থেকেই এই কাজটা করেছি। বাবা যেহেতু এই কাজ করতো, প্রায় দিনই বাবা বলতো একটু কাজ করে দে, তা আমি পড়াশোনার মধ্যেও এই কাজটাই করতাম। তা সেই কাজটাই আমার যে সঙ্গের সাথী হবে তা আমি ভাবতে পারিনি। যেহেতু দেখলাম যে স্বামীর ইনকাম কম, তখন ভাবলাম যে এই কাজটাই করি, এই কাজটা করলে আমার দু পয়সা আয় হবে। তার জন্য দেখো এই কাজে আমি মন দিয়েছি। ভিডিওটি আমি এখানেই রাখলাম।